দর্শক, আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা বড় বড় কথা বলে আসছিল যে আগে যে সরকার ছিলেন তারা ভয়ানক দুর্নীতি করেছে। এখন দেখা যাচ্ছে যে তারা এক বছরে যে দুর্নীতি করেছে তা কিন্তু আকাশচুম্বী। তারা যদি 17 বছর ক্ষমতায় থাকে তাহলে আওয়ামিলিগ চাইতে তারা আরও বেশি দুর্নীতি করবে, এরকম তথ্য কিন্তু এখন সামনে আসছে। দর্শক, তাও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, কেননা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রীতিমতো কবজা করে ফেলেছেন এ সকল উপদেষ্টারা। দর্শক, আসিফ মাহমুদ এমনকি আসিফ নজরুলের বিরুদ্ধে একের পর এক পিনাকি ভট্টাচার্য কথা বলে আসলেও কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় না অন্তর্বর্তীকালীন সরকার। দর্শক, bangladesh এর ভালো একজন উপদেষ্টা রয়েছে, তিনি আশিক চৌধুরী। আশিক চৌধুরী তিনি কোনো দুর্নীতির সাথে জড়িত নয়, কেননা তার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ আসেনি এ পর্যন্ত। তিনি ভালো ভালো কাজ করে যাচ্ছেন bangladesh এর উপদেষ্টা হয়ে। দর্শক, আপনার কি মতামত? উপদেষ্টা যারা দুর্নীতি করছে তাদের কি বহিষ্কার করা হোক নাকি তাদেরকে রেখে দেওয়া হোক? আপনার মতামত জানান।